এই পৃথিবীতে যে যেটা চায় সেটাই সে পায়, যে নিজেকে যেভাবে দেখে সে তাই হয়। হয়তো আপনি আমাকে পাগল ভাবছেন, কিন্তু আমি এই ভিডিওটি শেষ হওয়ার আগেই প্রমাণ করে দেব আপনার সফল না হওয়ার কারণ আপনি নিজেই। আমরা যা করি বা যা ভাবি তা আমাদের চেতন মন নিয়ন্ত্রণ করে। অর্থাৎ আমরা জ্ঞানত যা বলি বা করি সেটা আমরা চেতন মনের আদেশেই করি। কিন্তু আমাদের চেতন মনের নিচে আরও একটা মন রয়েছে, সেটা হলো আমাদের অবচেতন মন। যেখানে আমাদের চেতন মন কাজ করা বন্ধ করে দেয়, সেখান থেকেই আমাদের অবচেতন মন কাজ করা শুরু করে। কথাটা এভাবেও বলা যেতে পারে, আমরা যখন ঘুমাই তখন আমাদের শরীর ও চেতন মন সম্পূর্ণ বিশ্রামে চলে যায়, তারা কাজ করা বন্ধ করে দেয়। কিন্তু সারাদিনের মধ্যে বা ঘুমের আগে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করি বা আমরা যা বলে থাকি তার একটা বিচিত্র ও অজানা রূপ আমরা স্বপ্নে দেখতে পাই। এর পেছনেও রয়েছে আমাদের অবচেতন মন।